আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো ফাইনালি ভাই হাজির হয়েছি ওইএক্স প্রজেক্টের একটা দারুণ খুশির সংবাদ নিয়ে। সো আপনারা জানেন যে আমরা satoshi core mining এর প্রজেক্টে কাজ করি, যতটা প্রজেক্ট আসে তার মধ্যে থেকে একটা প্রজেক্ট হচ্ছে ওইএক্স প্রজেক্ট। নতুন করে ইন্ট্রোডিউস করে দেওয়ার কিছু নাই, কারণ আমরা আশায় ছিলাম যে নট কয়েনের আগে এটা থেকে প্রফিট বুক করব, কিন্তু এটা ডিলে করে গেছে। এখন not coin থেকে অলরেডি আমরা প্রফিট বুক করে ফেলছি, কিন্তু এখন টাইম হয়েছে ভাই এই প্রজেক্টটা। আর এটা থেকে সব থেকে বেশি আশা, এটার কয়েনের প্রাইসও আমরা ভালো একটা প্রেডিক্ট করতে চাচ্ছি। এটার টোকেনের প্রাইস অন্তত ভালো একটা পর্যায়ে যাবে। ইতিমধ্যে একটা গুড নিউজ চলে আসছে, কি সেই গুড নিউজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো এবং কারা কারা পেমেন্ট পাবে। এখানে অনেকেই কিন্তু পেমেন্ট পাবে না, তার রিজন আছে বেশ কিছু, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলা হবে। এক কথায় ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা আপডেট যদি আপনারা ফলো করেন তাহলে আর আপনাকে নতুন করে কোনো সমস্যায় পড়তে হবে না। যাই হোক, প্রথমে আমরা তাদের আপডেটটা জেনে নিব। তার জন্য এই যে এক্স রয়েছে বা টুইটার রয়েছে, আমরা এখানে আসবো। এখান থেকে জাস্ট ওইএক্স যে openex এর যে প্রজেক্টের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেলটা রয়েছে এখানে চলে আসবো। আসার পর একটু নিচের দিকে আসলে আপনি এই পোস্টটা দেখতে পারবেন। নিজে দেখতে পাচ্ছেন এটা একদিন আগে পোস্টটা করা হয়েছে, কিছুক্ষণ আগে এই পোস্টটা দেওয়া হয়েছিল, মানে তাদের স্ক্যানিং সম্পর্কে আর কি। যাই হোক, এইখানে আসলে আপনি এই পোস্টটা দেখতে পারবেন। যদি আমি সি মোড়ে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন তাদের কিন্তু একটা অডিট হয়েছে। অডিটটা কেন হয়? অডিট হয় মূলত ভালো যে প্রজেক্টগুলো সেগুলোই মূলত নিজেদেরকে অডিট করিয়ে থাকে, বা মার্কেটে যখন আসবে তাদের প্রজেক্টের পটেনশিয়াল, এখানে অনেক বড় বড় ইনভেস্টররা ইনভেস্ট করে থাকে, তাহলে এই প্রজেক্টটা কীরকম হয় সেটার একটা অডিট করে থাকে যে কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা প্রজেক্ট। যেমন এটার ক্ষেত্রে করা হয়েছে, এই যে দেখেন, এই যে সার্টিক নামে একটা কোম্পানি আছে বা সার্টিক নামে একটা প্রজেক্ট আছে, যারা বেসিক্যালি বিভিন্ন প্রজেক্টের উপর অডিট করে থাকে এবং তাদের অলরেডি ভেরিফাইড একটা অ্যাকাউন্ট রয়েছে এবং তারা অলমোস্ট দুই হাজার আঠারো সাল থেকে সার্ভিস দিয়ে যাচ্ছে। চার লক্ষ পনেরো হাজারের মতো অলরেডি ফলোয়ার্স রয়েছে তাদের এবং বেশ কিছু ভালো ভালো প্রজেক্ট তারা অডিট করছে এবং যেগুলো অডিট করছে মোটামুটি ভালো একটা পর্যায়ে আসছে। এখানে আসলে এখানেও দেখতে পারবেন অনেক প্রজেক্টের উপর তারা অডিট করছে। এবং আপনারা জানেন যে এই যে openex এটা কিন্তু কোর ব্লকচেনের আন্ডারে আসতে যাচ্ছে এবং কোর ব্লকচেনটা যখন মার্কেটে আসে তখন কিন্তু আমি একটা ভিডিও, আমার এখনো মনে আছে, ভিডিও তৈরি করে জানিয়েছিলাম, এই সার্টিক কোম্পানিটা কিন্তু তাদেরকেও অডিট করেছিল। কোর ব্লকচেনে কোর যখন পেমেন্ট করে আমাদেরকে, তখন তাদেরকে অডিট করে তাদেরকে একটা সার্টিফিকেট দিয়েছিল যে হ্যাঁ এটা একটা ভেরিফাইড প্রজেক্ট। আর যখন তারা একটা সার্টিফিকেট দেয় বা এটা অডিট পাস করে যায় তাহলে বোঝা যায় যে না, এটা একদম ভেরিফাইড হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা প্রজেক্ট। মানে যদিও আমরা জানি যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড রিয়েল একটা প্রজেক্ট, তারপরেও মুখের কথা থেকে একটা সার্টিফিকেটের বা যে কোনো একটা কোম্পানির সার্টিফিকেট অবশ্যই খুবই প্রয়োজন, কারণ আমরা মুখের কথা থেকে সার্টিফিকেটই বেশিরভাগ বিশ্বাস করে থাকি। এখন অনেকে বলতে পারেন যে ভাই এগুলো তেমন কি গুড নিউজ যে এখানে আমাদের খুশি হতে হবে। এবং এই জিনিসটা খুশি হতে হবে একটা জিনিস নিয়ে, যে সার্টিক থেকে বা যে কোনো কোম্পানি থেকে যখন তারা অডিটটা কমপ্লিট করে ফেলে, অডিট তখনই হয়ে থাকে যখন তাদের সব কিছু আয়োজন থাকে, মেইননেট জাস্ট লঞ্চ করবে তার আগ মুহূর্তে এসে অডিট করে। কারণ অডিট করতে গেলেও একটা নির্দিষ্ট সময় লাগে, লঞ্চের আগ মুহূর্তেই অডিট করে, কারণ অডিটের পর তারা তেমন একটা চেঞ্জেস করতে পারবে না। অডিটটা খুবই ইম্পর্টেন্ট হয় কিন্তু অনেক কিছু মাথায় রেখে। তো যখন একদম লাস্ট পর্যায়ে চলে আসে একটা প্রজেক্ট, যখন লঞ্চিংয়ের টাইম চলে আসে বা মেইননেট লঞ্চ করে দিবা মার্কেটে, তখনই বেসিক্যালি অডিটটা হয়ে থাকে। এবং এই সেম বিষয়টা কিন্তু কোরের ক্ষেত্রেও আমরা দেখেছি, যখনই সার্টিক অডিট করে ফেলছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড সার্টিফাইড হয়ে গেছে প্রজেক্টটা, তখনই বেসিক্যালি অডিট পাস হওয়ার পর তারা কিছুদিনের ভিতরে, লাইক এক সপ্তাহের ভিতরে লঞ্চ করে দিছে। সর্বোচ্চ এই মাসের লাস্টের দিকে এটা মার্কেটে লঞ্চ করার সম্ভাবনা আছে।
কারণ এখানে আরেকটু অল্প বেশ কিছু কাজ রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা satoshi অ্যাপে কিন্তু ইতিমধ্যে প্রত্যেকেই অ্যাড্রেস লিঙ্ক করে ফেলছি। আশা করি প্রত্যেকেই অ্যাড্রেস লিঙ্ক করে ফেলছেন। আমি অ্যাড্রেস নিয়ে অলরেডি ভিডিও দিছি, বারবার টেলিগ্রামে জানিয়েছি যে অ্যাড্রেস বাইন্ড করে ফেলেন। পরবর্তীতে যখন লাস্ট ত্রিশ তারিখের পর আরও দশ দিনের জন্য বাড়ানো হয়েছিল, মে মাসের দশ তারিখ পর্যন্ত লাস্ট অপশন ছিল, আরও সুযোগ দেওয়া হয়েছিল দশ দিন যে যাতে আপনারা সবাই লিঙ্ক করে ফেলেন। যদি আপনি লিঙ্ক না করে থাকেন তাহলে ভাই ব্যাড লাক, এখন আর আপনি লিঙ্ক করতে পারবেন না। এখানে দেখেন লিঙ্কের আর কোনো অপশন নাই। আর যারা অলরেডি লিঙ্ক টিঙ্ক করে ফেলছেন তারা ফার্স্ট রাউন্ডে পেমেন্টের জন্য কনফার্ম হয়ে গেছেন এবং সেটা কিভাবে চেক করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আর যেহেতু আপনি কনফার্ম হয়ে গেছেন তাই আর টেনশন নেওয়ার দরকার নেই। এখন যদি আপনি এখনও তারপরও কিছু পাবলিক থাকবে যে ভাই আমি তো লিঙ্ক করতে পারি নাই বা আমি ভুলে গেছিলাম বা আমি ফলো করি নাই বা অতটা গুরুত্ব দেই নাই, পরবর্তীতে আসবে বলে। তো এখন ভাই আপনাকে যেহেতু পরবর্তীতে আসবে তাই আপনাকে পরবর্তীর জন্যই অপেক্ষা করতে হবে। এখন পরবর্তীতে যদি বাই এনি চান্স তারা সুযোগ দিয়ে থাকে, শিওর না যে সুযোগ দিবেই, তবে দেওয়ার সম্ভাবনা আছে একটা। তবে এটা পেমেন্ট যখন যারা অলরেডি দশ তারিখ মে মাসের দশ তারিখ পর্যন্ত লাস্ট যারা লিঙ্ক করে ফেলছে অ্যাড্রেস, তাদেরকে পেমেন্ট করার পর দেন আপনাকে একটা সুযোগ দিবে। যেমন not coin এখন অনেককে পেমেন্ট করতেছে যারা লিঙ্ক করছে না, ষোলো তারিখ লিস্টিংয়ের পর থেকে মানে সতেরো তারিখ থেকে বেসিক্যালি স্টার্ট হয়েছে আবার নতুন করে উইথড্র করার অপশন। তো যখন আপনাকে ফার্স্ট পেমেন্ট করে দিবে, যারা মে মাসের দশ তারিখের আগ পর্যন্ত তারা লিঙ্ক সাকসেসফুলি লিঙ্ক অ্যাড্রেস করছে তাদেরকেই কিন্তু পেমেন্টটা আগে করবে, করার পর দেন আপনাকে সুযোগ দিতে পারে লিঙ্ক অ্যাড্রেসের জন্য। যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি। সো এই ছিল লিঙ্ক অ্যাড্রেসের বিষয়। এখন আপনি কিভাবে চেক করবেন, তাদের কিন্তু অলরেডি একটা লেটেস্ট ভার্সন চলে আসছে ওই এক্স অ্যাপে। তো এটা কিভাবে পাবেন, আপনি চলে আসবেন টেলিগ্রামে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। টেলিগ্রামে আমাদের একটাই অ্যাকাউন্ট আপনারা জানেন, আর বাকি যেগুলো আছে সবগুলো ফেক, অবশ্যই ফেকগুলো থেকে দূরে থাকবে, কারণ অনেক স্ক্যামও হয়ে থাকে। আর আমি কিন্তু ডলার বাই সেল করি না, এটা আপনারা ভালো করেই জানেন। তো সেক্ষেত্রে কেউ আমার নামে সেল করতে আসলে অবশ্যই বুঝবেন এটা সম্পূর্ণ ফেক। এখানে যাই হোক, এই জায়গায় দেখতে পারবেন আমি এরকম একটা অ্যাপ লিঙ্ক আপনি নিচেই পেয়ে যাবেন। এটাকে আমি নতুন করে আবার পোস্ট করে দিব। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর নিচে আপনি দেখতে পারবেন এরকম একটা পোস্ট আমি দিয়ে রাখবো। উপর দিকে যেই পোস্টটা আপনি দেখতে পারলেন এইমাত্র, এইরকম একটা পোস্ট আমি দিয়ে রাখবো, এরকম সেম একটা পোস্ট আমি দিয়ে রাখবো, যে পোস্টের মাধ্যমে আপনি দেখতে পারবেন এই যে ডাউনলোড লিঙ্ক বলে একটা অপশন দেওয়া থাকবে। এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনি একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা হচ্ছে মানে তাদের আপডেট ভার্সন আর কি, কারণ আপনি যদি পুরাতন ভার্সনে কাজ করে থাকেন, আর ইতিমধ্যে আমার মনে হয় না আর দ্বিতীয়বার বলতে হবে, তাই আমি আপনাদেরকে বলি যে বারবার অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন আর ভিডিওগুলো অন্তত একটু ফলো করেন, কষ্ট করে আপডেটগুলো অবশ্যই রাখার চেষ্টা করেন, কারণ আপডেট হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখন ওই এক্স অ্যাপে আপনারা জানেন যে সাতোশির যে যারা অলরেডি লিঙ্ক করতে হয়, এখানে লিঙ্ক করতে হয় কিভাবে, মনে করেন যে আপনার ওই এক্স অ্যাপ যেটা আছে, এগুলো মনে হয় না নতুন করে বলতে হবে। এই যে satoshi app যেটা আছে, যে মনে করেন এটার সাথে আপনাকে এই satoshi অ্যাপের সাথে আপনাকে লিঙ্ক করতে হবে কি ওই এক্স অ্যাপটা, এবং এটা কিভাবে লিঙ্ক হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই মেটামাস্কের যে অ্যাড্রেসটা যেটা দিচ্ছেন, আপনি অবশ্যই মেটামাস্কের অ্যাড্রেস দিচ্ছেন, আমি এগুলো আগের ভিডিওতে বলছি। এই মেটামাস্কের প্রাইভেট কিটা আপনাকে এখানে ইম্পোর্ট করতে হয়। ইম্পোর্টটা কিভাবে করবেন, জাস্ট আপনি ওপেন করবেন, ওপেন করার পর অ্যাপটা আপডেট কিভাবে করবেন একটু পরেই দেখাচ্ছি। জাস্ট আপনি ইম্পোর্ট করবেন, ইনপুট করার পর এখানে জাস্ট আপনি সাইন ইন করেন। ইনপুটের বিষয়গুলো আমি অলরেডি দেখাইছি, এখানে নিচে আছে, আমি আপনাদেরকে দেখাই আবারও। নিচে ইনপুটের অপশন আছে, ইনপুটে গিয়ে আপনাকে এই সাতোশির বারোটা ফ্রেজ আপনি এখানে পেস্ট করে জাস্ট নেক্সটে, satoshi না সরি, এই যে মেটামাস্ক আপনি যে ওয়ালেটের অ্যাড্রেসটা দিচ্ছেন এই বারোটা ফ্রেজ এখানে দিয়ে জাস্ট আপনাকে নেক্সটে ক্লিক করে এটাকে ইনপুট করে নিতে হবে। ইনপুট করার পরে আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। ওকে, আমি অলরেডি পিন কোড দিয়ে সাইন ইন করে নিয়েছি। এগুলো আমার মনে হয় আপনারা সবাই ইতিমধ্যে করে ফেলছেন যারা সাকসেসফুলি অ্যাড করছেন। তারপর এখানে মেইন নেট থাকবে, কোর মেইন নেট থেকে আপনি চলে আসবেন এই যে লং টেস্ট নেটে। অ্যান্ড লং টেস্ট নেটে আসার পরে এখানে এই যে হাব অপশন রয়েছে, আপনি হাবে আসবেন। হাবে আসলেই আপনি এই জিনিসটা চেক করতে পারবেন। হাবে আসার পর এই যে oex দেখতে পারবেন, এখানে oex এ ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমাদের তিনটেই কিন্তু টিকমার্ক আছে। এই জায়গায় একটা ঝামেলা হচ্ছে, তাদের যে লেটেস্ট ভার্সনটা, এটা অনেকের ফোনে এরকম ঝামেলা হচ্ছে। এই যে হঠাৎ করে দেখা গেছে যে হোম পেজটা এরকম চলে আসছে oex এর লোগো দিয়ে, আর কোনো কিছু কাজ হচ্ছে না। তো এগুলো আপডেট ভার্সন যখন প্রতিনিয়ত তাদের আপডেট ভার্সন আসতে থাকে, যখন প্রতিনিয়ত আপডেট ভার্সন আসবে এবং সামনের দিকে এগুলো ফিক্সড হয়ে যাবে, সমস্যা নাই। এখানে অলরেডি আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাই যে স্ক্রিনশট আমি দিয়ে রাখছিলাম। এখানে যখনই একটু সময় দেখা যায়, দেখানোর পরে এখানে যখন আপনার তিনটা টিকমার্ক চলে আসবে, অনেকের ফোনে আবার এটা ভালোই সাপোর্ট করতেছে, যাদের সাপোর্ট করতেছে তারা একটু দেখে নেবেন। এই যে তিনটা টিকমার্ক, তাদের লেটেস্ট ভার্সনটাই এই ঝামেলাটা হচ্ছে আর কি। তিনটা টিকমার্ক থাকলেই আপনি বুঝতে পারবেন যে আপনি পেমেন্টের জন্য কনফার্ম হয়ে গেছেন। এখন আপনি পেমেন্ট খুব সহজেই নিতে পারবেন। তাদের যখনই লিস্টিং ডেট চলে আসবে তখনই আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন, আর কোনো ঝামেলা হবে না। সো এই তিনটা টিকমার্ক অবশ্যই আপনার এখানে থাকতে হবে। আর সাতোশির যেই ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা সঠিক আপনার এখানে দেখাচ্ছে কিনা, একটা বেশি দেখাতে পারে বা একটা কম দেখাতে পারে, এটা কোনো ঝামেলা নাই, একটা বেশি সবসময় দেখানো হয়। তো এখানে এটা সঠিক আছে কিনা এটা একটু দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর তিনটা টিকমার্ক থাকলেই বুঝতে পারবেন যে না, আপনার সাকসেসফুলি অ্যাড্রেসটা লিঙ্ক করা হয়েছে তাদের অ্যাপের সাথে, এবং এই অ্যাপটা এই অ্যাপের সাথে কিন্তু কানেক্টেড হয়েছে। এই যে satoshi অ্যাপের সাথে oex অ্যাপটা কানেক্টেড হয়েছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দুইটা দুইটার সাথে কানেক্টেড হওয়া। আর কানেক্টেডটা তখনই হবে যখন আপনি সাকসেসফুলি অ্যাড্রেসটা লিঙ্ক করবেন। মেটামাস্কে বারোটা ফ্রেজ এনে এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরও এখানে কাজ আছে, কিছু টাস্ক আছে, কিছু টাস্ক না অবশ্য একটা কাজ, এই কাজটা সাকসেসফুলি করলেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, এখানে রিফ্রেশ করে যদি আবার ঢুকি তাহলেই বুঝতে পারবেন কোন সেই কাজ। আমার মনে হয় অলরেডি আপনারা করে ফেলছেন, যদি বাই এনি চান্স না করে থাকেন তাহলে এটা করে নেবেন। ওকে, আমরা তো চলে আসলাম অ্যাপের ভিতরে। আসার পর এখান থেকে জাস্ট আমরা এই যে লং টেস্টনেটে চলে আসবো। লং টেস্টনেটে আসার পর এখান থেকে এই যে মিশন সেকশন রয়েছে, মিশনে আসবেন। মিশনে আসার পর এখানে দেখেন অনেকগুলো মিশন আছে। এই যে মিশন ই যেটা আছে, এই মিশন ইটা অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। বাকিগুলো কমপ্লিট করেন বা না করেন সেটা কোনো বিষয় না, আপনাকে অবশ্যই মিশন ইটা কমপ্লিট করতে হবে। আর মিশন ইটা কমপ্লিট করার সময় সাতোশির যে ইমেলটা আছে এই ইমেলটা এখানে দিতে হবে। আর অবশ্যই কান্ট্রিটা বাংলাদেশ, অনেকের কান্ট্রি ভুলে অন্যটা দিয়ে দিয়েছেন, সমস্যা নেই, আপনার যেহেতু ইমেল ঠিক আছে, কান্ট্রিটা ভুল হলেও সমস্যা হবে না, পরবর্তীতে চেঞ্জ করা যেতে পারে বা লিঙ্ক হয়ে যাবে, সমস্যা হবে না তেমন একটা। আপনার যদি দেখেন তিনটা টিকমার্ক আমি যে একটু আগে দেখাইছিলাম, ওই জায়গায় যদি তিনটা টিকমার্ক থাকে আর কান্ট্রি যদি ভুলভাল দিয়ে থাকেন তাহলে কোনো সমস্যা হবে না, আশা করি বোঝাতে পেরেছি। আর এখানে যে ইমেলটা, এই ইমেলটা অবশ্যই satoshi অ্যাপের ইমেল দিতে হবে। আর satoshi অ্যাপের ইমেলটা যখন আপনি দিবেন তখনই আপনার সাকসেসফুলি এটার সাথে কানেক্টেড হয়ে যাবে, এই যে এই অ্যাপের সাথে এটা কানেক্টেড হয়ে যাবে। আর এই কানেক্টেডের মাধ্যমেই বেসিক্যালি তারা ভেরিফাই করে ফেলবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো ধরনের কেওয়াইসি লাগতেছে না, এই কেওয়াইসিটার মাধ্যমে মানে এই কানেক্টেডের মাধ্যমেই তারা কিন্তু কেওয়াইসিটা করে ফেলবে, মানে ভেরিফাই হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট। এখানে দেখেন আমার ওইএক্স ব্যালেন্সটা নিচে দেখাচ্ছে এবং কান্ট্রি এবং ইমেল টিমেল সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এটাই ছিল মেইন কাজ, আপনাকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। আর সাকসেসফুলি লিঙ্ক অ্যাড্রেস এগুলো আগেই দেখানো হয়েছে, নতুন করে আর দেখানোর কোনো কিছু নাই। তো খুব শীঘ্রই আমরা আশা রাখতেছি অবশ্যই পেমেন্টটা পেয়ে যাবো। এই মাসের লাস্টের দিকে আমাদের পেমেন্ট আসার কথা, যেহেতু তাদের অলরেডি অডিট কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী আপডেটগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, তার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে satoshi অ্যাপের ভিতরে কিন্তু অনেক কাজ আছে, সেটা হচ্ছে ওজি টোকেনের অবশ্যই লিঙ্ক অ্যাড্রেস করতে হবে ত্রিশ তারিখের আগে, সেটা নিয়ে অবশ্যই আমি এখানে ভিডিও দিব। এটারও কিন্তু অলরেডি লিঙ্ক অ্যাড্রেস চলে আসছে। নতুন অলরেডি আরেকটা প্রজেক্ট আসতেছে, সেই প্রজেক্টের উপরেও ভিডিও আসবে। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে প্রতিটা আপডেট ফলো করার জন্য। পাশের বেল আইকনে ক্লিক করে অল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে কোনো ধরনের আপডেট মিস না হয়। সো লাস্ট একটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে যে এখানে যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে অ্যাপটা আপডেট করার জন্য এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। আর আপনার আপডেট ভার্সনটা আছে কিনা, যদি ইতিমধ্যে আপডেট করে থাকেন তাহলে তো ভালো, আর যদি না থাকেন অবশ্যই আপনি এখানে ওই যে উপরে গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনি লেটেস্ট আপডেট ভার্সনটা পাবেন না। নিচে দেখেন এখানে উপরে কিন্তু রয়েছে three point eleven, zero point three point eleven এবং এখানে রয়েছে zero point four point twelve. তো এইটার নিচেরটা হচ্ছে অরিজিনাল ভার্সন, নিচের দুইটা, এই দুইটা থেকে যে কোনো একটাতে ক্লিক করবেন, মাঝখানে গিটহাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি ডাউনলোড আছে, এখানে ডাউনলোড এগেইন দেখাচ্ছে। সো যখনই ডাউনলোড করে ফেলবেন, এখানে আপনি আবার যখন ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে, আপনি এখানে জাস্ট আবার ক্লিক করবেন বা উপর দিকে নোটিফিকেশন আসে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখানে ক্লিক করলে দেখতে পারবেন ইনস্টল লেখা আসবে। ইনস্টল করার সাথে সাথে এই অ্যাপটা অটোমেটিক আপডেট হয়ে যাবে, আপনাকে আর কোনো কিছু ইনপুট কোনো কিছু করতে হবে না, লেটেস্ট ভার্সনটা আপনার সামনে চলে আসবে। আশা করি এগুলো আপনারা জানেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়। পরবর্তীতে অবশ্যই বেশ কিছু কাজ এখানে রয়েছে, সেগুলো ফলো করার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।